কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠ আর কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে যাচ্ছি মক্কা থেকে মদিনাতে। মক্কা ছেড়ে যাচ্ছি, একটু খারাপ লাগছে, তবে একটা পরিপূর্ণ তৃপ্তি নিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে গতকাল সারা রাত আমরা ইবাদত বন্দেগী করে কাটিয়েছি, ফজর নামাজ পড়ে ঘুমিয়েছি। সারা রাত ইবাদত বন্দেগী করার কারণে নফল তাওয়াফ করেছি, তাহাজ্জুদ পড়েছি, এসব করার কারণে একটু মনটা ভালো লাগছে। তারপরে মক্কা শহর ছেড়ে যাচ্ছি, রাসূলের শহর ছেড়ে ছেড়ে যাচ্ছি, এই জন্য একটু কষ্টও লাগছে। জানি না আবার কবে এখানে আসতে পারবো। আল্লাহ যদি তৌফিক দেন, আল্লাহ যদি নিয়ে আসেন তবেই আসা হবে। তো মদিনা যাওয়ার পথে আপনাদেরকে কিছু তথ্য দেব এবং আশেপাশে আমরা যা দেখি তাই আপনাদেরকে দেখাবো। মদিনা আমাদেরকে নিয়ে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থোলাকান্দির আমার এক ভাই মোহাম্মদ শহীদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শহীদ ভাই এই মদিনা মক্কা রোডে নিয়মিত যাওয়া আসা করেন। আপনারা যদি আসতে চান বা গাড়ি সুবিধা নিতে চান তাকে ফোন করতে পারেন, ভিডিওতে তার নাম্বার দেয়া আছে।
এ যাত্রায় আমার সঙ্গী অনিন্দ মামুন আর দেলোয়ার মুইন ভাই। সাত সিটের একটি গাড়ি নিয়ে আমরা চলছি মদিনার পথে। ভাড়া গুনতে হয়েছে তিনশো পঞ্চাশ রিয়াল।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন, আমরা মক্কা নগরী ছেড়ে মদিনায় যাচ্ছি। আশা করি আমরা সবাই পাঁচ ছয় দিন মদিনায় থাকবো, নবীজির রওজার পাশে থাকবো, আল্লাহ বিল্লাহ করবো, আল্লাহ কবুল করবে। সবার জন্য দোয়া করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। মক্কা ছেড়ে যাচ্ছি, কিন্তু শেষবার না। আল্লাহ যদি তৌফিক দেয় আমরা বারবার এই মক্কা শহরে আসবো মক্কার প্রতি যেটা মায়া তৈরি হয়েছে এটা আগেও ছিল, কিন্তু দেখার পর সেই মায়ার আরো গভীরভাবে সেটা উপলব্ধি করছি।
ইনশাআল্লাহ।
আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
মক্কার পবিত্র নগরী পেছনে ফেলে আমি রওনা হয়েছি আল্লাহর প্রিয় নবীর শহর মদিনার পথে। এই পথ শুধু এক শহর থেকে আরেক শহরের নয়, এই পথ যেন সময়ের সেতু বন্ধন, যেখানে ইতিহাস, ত্যাগ আর ভালোবাসা একাকার।
প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার এই পথ, কিন্তু প্রতিটি কিলোমিটারে আছে গল্প। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেছিলেন, তিনিও এই পথে এসেছিলেন। পাশে ছিলেন প্রিয় সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা আধুনিক পথে চলছি, কিন্তু হৃদয়ে একই সেই ভালোবাসা।
রাস্তার দুই পাশে দুধু মরুভূমি, যতদূর চোখ যায় শুধু মরুভূমি আর মরুভূমি। এই মরুভূমি দেখতে দেখতে আমরা ছুটে চলছি মদিনার উদ্দেশ্যে। একশো ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম স্পিডে গাড়ি চালাচ্ছেন আমাদের শহীদ ভাই। চারশো ত্রিশ কিলোমিটার পথ আমাদের পাড়ি দিতে হবে, সময় লাগবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
এই মরুভূমির রাস্তায় বাতাসের শব্দ যেন বলে যায়, ধৈর্য ধরো, এই পথে শেষে আছে শান্তি। মাঝে মাঝে মনে হয় এই বালুকারাশির ভেতর দিয়ে ইতিহাস এখনও নিঃশ্বাস ফেলে।
সকাল এগারোটায় আমরা মক্কা থেকে যাত্রা শুরু করেছিলাম ইব্রাহিম খলিল রোড থেকে। এখন বারোটা বাজে। এক ঘন্টা পথ চলতে চলতে আমরা চলে এসেছি আসফান নামক একটা জায়গায়। এখানে একটা বড় পেট্রোল পাম্প আছে, আর আশেপাশে কিছু ফুড কর্নার আছে, ফুড শপ আছে। আমরা এখানে হালকা কিছু খাবো, খেয়ে আবার আমাদের যাত্রা শুরু করব।
এই সেই ফুড শপ যেখানে আমরা খাওয়ার জন্য থামলাম। মুহিন ভাই খেলেন অ্যারাবিয়ান স্যান্ডউইচ আর আমি নিলাম রং চা। পাশে একটি মসজিদ দেখে আমরা জোহরের নামাজ আদায় করে নিলাম। এরপর গাড়িতে জ্বালানি নিয়ে আমরা আবারও চলছি মদিনার পথে।
ওসফান নামক এলাকা দিয়ে আমরা চলছি। এখানে এক পাশে মরুভূমি আর এক পাশে পাহাড়। অসাধারণ এক দৃশ্য, খুব সুন্দর। দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি। চলতে চলতে আমরা একটা জায়গায় দাঁড়ালাম। এটা হচ্ছে ওয়াদিয়াল ফুয়ারা বলে জায়গাটার নাম। এই জায়গাটা স্বর্ণের খনি। কিছুদিন আগে এখানে নতুন করে একটা স্বর্ণের খনি পাওয়া গেছে। এটা আরো অনেক ভিতরে, প্রায় চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে স্বর্ণের খনি পাওয়া গেছে। উট দেখছি, গাধার পাল দেখছি, এই মরুভূমি দেখছি আর ভাবছি যে আসলে আমরা ভিডিওতে যা দেখি, বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে যা দেখি যে মরুভূমি থেকে কান্না করছে বাঙালি প্রবাসী ভাইয়েরা, এই মরুভূমি দেখে আমার সেই কথাই মনে পড়ছে, যতদূর চোখ যায় ধুধু মরুভূমি। আসলে এই বাংলাদেশ থেকে প্রবাসে যারা আসেন, saudi arabia যারা আসেন, তাদেরকে এক কাজের কথা বলে অন্য কাজ দেয়া হয়, আবার অনেককে কাজের কথা বলে এই মরুভূমিতে ফেলে রাখা হয়। কেমন তাদের জীবন, আসলে কতটা কষ্টে তারা থাকেন, এই মরুভূমিটা কাছ থেকে না দেখলে হয়তো অনুভব করতে পারতাম না বা বুঝতেই পারতাম না। দেখেন যতদূর চোখ যাচ্ছে মরুভূমি, দুদু মরুভূমি, যতদূর চোখ যাচ্ছে তার মাঝে ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা ঘর, খুপড়ি, একটা মসজিদ।
সূর্যের তাপ ধীরে ধীরে কমতে শুরু হয়েছে। সকাল পেরিয়ে বিকেল হতে চলল। এই আলোয় মদিনার নিকটবর্তী হওয়া মানে যেন হৃদয়ের পর্দা খুলে যাচ্ছে। নবীর শহর সামনে, যেখানে প্রতিটি বাতাসে দোয়া আর শান্তি ভাসে।
চলতে চলতে আমরা ঢুকে গেলাম মদিনা শহরে। প্রায় চার ঘন্টার একটা জার্নি ছিল আমাদের।
মদিনা, তুমি শুধু এক শহর নও, তুমি ভালোবাসার প্রতিশ্রুতি, শান্তির আশ্রয়। যে এখানে আসে সে ফিরে যায় বদলে, আরও নরম, আরও আলোকিত হয়ে। মক্কা থেকে মদিনার এই যাত্রা শুধু রাস্তা পাড়ি দেয়া নয়, এটা আত্মার এক সফর, ভালোবাসা থেকে আলোয় যাওয়ার পথ। যদি কখনো এই পথে আসেন, মনে রাখবেন প্রতিটি মাইল আপনাকে মহান প্রিয়জনের কাছে নিয়ে আসে, যিনি পৃথিবীকে শিখিয়েছিলেন কিভাবে ভালোবাসতে হয়।